নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও মাকে নিয়ে ছোট্ট করে খানিকটা ব্যাখ্যা শোনাই। শ্রী শ্রী মা কাশীপুর বাগান বাড়িতে উপস্থিত হইয়াছিলেন শ্রী রামকৃষ্ণের পথ্য তৈরি করে দেবার জন্য। ঠাকুরের সেবা শুশ্রূষা করবার জন্য মায়ের ওপরেই বেশি দায়িত্ব ছিল, কিন্তু সকলের অগোচরে ঠাকুরের নির্দেশে এক বৃহত্তর ভূমিকা পালনের দায়িত্ব গ্রহণ করেছিলেন তিনি। একদিন ঠাকুর মাকে জিজ্ঞাসা করছেন, অনুযোগ করে বলছেন, হ্যাঁ গা, তুমি কি কিছুই করবে না? নিজের দেহ দেখিয়া বলছেন, এই সব করবে? শ্রী শ্রী মা মৃদু প্রতিবাদ করে বললেন, আমি মেয়ে মানুষ, আমি আর কি করতে পারি বলো? ঠাকুর তার উত্তরে বললেন, না গো না, তোমাকে অনেক কিছু করতে হবে যে, অনেক কিছু বাকি আছে এখনো। অপর একদিনের ঘটনা, শ্রী শ্রীমা একদিন ঠাকুরের ঘরে খাবার নিয়ে গিয়ে দেখেন ঠাকুর চোখ বুজে শুয়ে আছেন। মা বললেন, এখন খাবে যে, ওঠো। ঠাকুর যেন কোনো দূর দেশ থেকে ফিরে এসে ভাবের ঘোরে তার দিকে তাকিয়ে বললেন, দেখো গা, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলকিল করছে, তুমি তাদের দেখো। মা আক্ষেপ করে বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে বলো? ঠাকুর তখন নিজের শরীর দেখিয়ে আপনভাবেই বলতে থাকলেন, এ আর কি করছো গা, তোমাকে এর থেকে অনেক অনেক বেশি করতে হবে যে। কালাক্রমে দেখা গেল শ্রী শ্রী মা সারদা শতপ্রবৃত্ত হয়ে তার জন্য নির্দিষ্ট ভূমিকা পালন করতে অগ্রসর হয়েছিলেন। ক্রমে তাকে উপলক্ষ করে গড়ে উঠেছিল সংঘজননী ভাবমূর্তি। তিনি একাধারে হয়ে উঠেছিলেন সংঘজননী, আরেকদিকে জগৎজননী, বিশ্বজননী মা সারদা। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।